সবুজ দেশে মরুর তাপ, ভয়াবহ গরমে গ্রাম শহরে ওষ্ঠাগত প্রাণ। সতর্কতা বাড়ল আরও তিন দিন। হিট স্ট্রোকে আরও তিন জনের মৃত্যু। বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ।
আল্লাহ আপনি দিলে পৃথিবীর কেউ নাই বাধা দিতে পারে, আল্লাহ আপনি দিলে কেউ নাই জিজ্ঞাসা করতে পারে।
যুদ্ধের অস্ত্র না কিনে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অর্থ ব্যয় করলে রক্ষা পেত বিশ্ব। ন্যাপ এক্সপোতে প্রধানমন্ত্রী, নিজস্ব সম্পদ নিয়েই লড়ছে বাংলাদেশ। দুই দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় কাতারের আমির, বিমানবন্দরে লাল গালিচা সংবর্ধনা। জ্বালানি তেল কিনতে হবে নতুন আলোচনা, বন্দি বিনিময় সহ হবে ছয়টি চুক্তি ও পাঁচটি সমঝোতা। অব্যাহতি দেয়ায় পরদিনই কায়সার কামালকে এক হাত নিলেন খোকন। bnp র আইনজীবী ফোরামে ভাঙন বললেন অর্বাচীন, দল ও ফোরাম থেকে বহিষ্কারের দাবি। এবং এমভি আবদুল্লাহর নাবিকরা সুস্থ আছেন, দেখা করতে যাচ্ছেন বাংলাদেশের রাষ্ট্রদূত, সঙ্গে আছেন বাংলাদেশ মিশন ও জাহাজ মালিক পক্ষের পনেরো প্রতিনিধি। জনপদের সময় সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। ভয়াবহ তাপপ্রবাহে শহর নগর বন্দরে ওষ্ঠাগত প্রাণ। তীব্র গরমে নাভিশ্বাস শ্রমজীবী মানুষের। হাসপাতালগুলোতে বাড়ছে গরমজনিত রোগী। এদিকে হিট স্ট্রোকে রাজধানী বাগেরহাট ও ঝিনাইদহে তিনজনের মৃত্যু হয়েছে। তপ্ত রোদে পুড়ছে ক্ষেতের ফসল, ধান ফলসহ ব্যাপক ক্ষতি হচ্ছে বিভিন্ন ফসলের। এমনকি গরমে রেণুপোনা উৎপাদনও প্রায় বন্ধের পথে। ক্ষতির মুখে কৃষক ও মৎস্য চাষিরা।
প্রখর রোদকে সঙ্গী করেই শুরু হয় সকাল। বেলা গড়ার সঙ্গে সঙ্গেই তপ্ত হয় সূর্য, পুড়ে ফসলের মাঠও। পনেরো দিন পরই নওগাঁয় বোরো ধান কাটার মৌসুম শুরু। তার আগেই খরতাপে ধানে দেখা দিয়েছে চিটা রোগ। পানির স্তর নেমে যাওয়ায় ঠিকমতো সেচও দেওয়া যাচ্ছে না। এতে তাপপ্রবাহে ফলন বিপর্যয়ের শঙ্কায় কৃষকেরা।
ধানের ভেদ পানি থাকতেছে না, মাটি শুকিয়ে যাচ্ছে, মেশিনওয়ালারা পানি দিতে পারছে না।
পানির প্রচণ্ড সংকট, মাঠ একবারে ফাটে চৌচির হয়ে গেছে।
খরতাপে দিনাজপুরের অধিকাংশ বাগানে লিচুর শতকরা পঁচিশ ভাগ ক্ষতি হয়েছে। লিচুর গুটি ঝরে পড়ছে। পানি ছিটিয়ে কোনো রকমে গাছে লিচু টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা বাগান মালিকদের।
বাগানের মুকুল জ্বলে যাচ্ছে, কড়া জ্বলে যাচ্ছে। এখন শেষ পর্যন্ত কি হবে আল্লাহই ভালো জানে।
পানি দিচ্ছি, বাগানে বীজ দিচ্ছি, এমনিতে ফলন কম এবার।
অন্যান্য ফসলের জমিরও একই অবস্থা। বারবার জমিতে সেচ দিয়েও কোনো সুফল মিলছে না।
অন্যদিকে চরম বিপর্যয় নেমে এসেছে রেণুপোনা ও মাছ উৎপাদনেও। বৃষ্টির অভাব আর ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় পানিশূন্য পুকুরগুলো। সামান্য পানিতে রেণু ও পোনা দিলে তা গরমে মারা যাচ্ছে। এতে লোকসানের মুখে পড়েছেন চাষি ও ব্যবসায়ীরা।
এই সময় প্রচুর সিজনে মাছ বেচা কিনা করি, এই গরমের কারণে আমরা মাছ বেচতে পারছি না।
জমি দেখেন ফেটে খোড়া খোড়া হয়ে যাচ্ছে, কীভাবে আমরা উৎপাদন করবো মাছ?
মাছ পাঠাচ্ছি, মাছ যাইতে যাইতে গরমে মরে যাচ্ছে।
হ্যাচারি মালিক সমিতির দেওয়া তথ্য মতে যশোরের ছত্রিশটি হ্যাচারিতে বছরে দেড় লাখ কেজি রেণু উৎপাদন হয়, কিন্তু বর্তমানে খা খা করছে হ্যাচারিগুলো। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।
তীব্র গরম থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য দেশের বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। মহান আল্লাহর কাছে দীর্ঘ মোনাজাতে বৃষ্টির জন্য প্রার্থনা করেন তারা।
প্রচণ্ড গরমে অতিষ্ঠ জনজীবন। গরম থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। সোমবার বিকেল তিনটার দিকে রাজবাড়ী সদর উপজেলার বহরপুর ইউনিয়নের মৃধার বটতলা সংলগ্ন ঈদগাহ মাঠে ইস্তিসকার নামাজ আদায় করা হয়। বিশেষ এ নামাজে তিন শতাধিক মুসল্লি অংশ নেন। মহান আল্লাহর কাছে মোনাজাতে বৃষ্টির জন্য প্রার্থনা করেন তারা।
আল্লাহ, কার কাছে যাব মাওলা? আল্লাহ, এতগুলো মানুষ, আল্লাহ আপনার বান্দা, হয়তো নাফরমানি আমরা করি, আমরা গুনাহ করি মাওলা। আল্লাহ, তারা এই ঘোরতর রোদের মধ্যে আল্লাহ।
এদিকে বৃষ্টির আশায় কুষ্টিয়াতেও ইস্তিসকার নামাজ আদায় করেছেন গ্রামবাসী। কুমারখালী উপজেলার বল্লভপুর গ্রামের খরিলার বিলে খোলা আকাশের নিচে নামাজে অংশ নেয় শিশু বৃদ্ধ সহ দুই শতাধিক মুসল্লি। নামাজ ও মোনাজাত পরিচালনা করেন রসুলপুর মাদ্রাসার হেফজখানার শিক্ষক মাওলানা মুফতি নাসির উদ্দিন আল ফরিদ। সাহাল আবদুল্লাহ আলভি, সময় সংবাদ।
এদিকে কয়েকদিনের টানা খরতাপের পর অবশেষে হবিগঞ্জে বৃষ্টি হয়েছে। এতে জনজীবনে ফিরেছে স্বস্তি। বিকেল সাড়ে পাঁচটার দিকে শহরে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি শুরু হয়। এতে তীব্র তাপ প্রবাহ বিপর্যস্ত জনজীবনে অনেকটা স্বস্তি ফিরে আসে। প্রায় ত্রিশ মিনিটে বৃষ্টিপাতে তাপমাত্রা অনেকটা কমে আসে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির নেতৃত্বে বাংলাদেশ সফররত দেশটির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা, বাণিজ্য প্রতিমন্ত্রী ও বিসিসিআই সভাপতি। এই মুহূর্তে সেখানে ব্রিফিং চলছে, কথা বলছেন সালমান রহমান। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আমি মনে করি এটা আমরা ভবিষ্যতে এটাও আমরা একটা ফলো আপ করলে আমার মনে হয় দ্যাট এই দুই দেশে আমাদের যেন বাণিজ্যটা বাড়ে।
স্যার, অন ক্রেডিটে জ্বালানি তেল নেওয়ার ব্যাপারে একটা আলোচনা আসছে, এরকম কোনো কিছু কি?
এক বছরের টন ক্রেডিটে জ্বালানি তেল কাতারের সাথে, কাতার তো আমরা অনেক বেশি নির্ভর তাদের উপর জ্বালানি।
না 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 সেটা সেটা তো হলো এনার্জি মিনিস্ট্রির সাথে যেটা হবে। আমরা আজকে তো আপনার কমার্স মিনিস্ট্রির সাথে trade and commerce, বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলেছি।
Trade and commerce industry
স্যার, স্যার স্যার আমরা শুনছি যে তারা বাংলাদেশের বন্দর অবকাঠামোতে বিনিয়োগ করতে চায় বা এখানে বিনিয়োগের আগ্রহ।
জ্বালানি জ্বালানি নিয়ে আমরা কোনো কথা বলি নাই। তারা ঠিক ঠিক সেটা না, তাদের কথা যেটা হচ্ছে তারা লজিস্টিক্স, তারা ট্রেডিং corridor গুলি দেখতেছে।
over
তো তারা বলতেছে কি হ্যাঁ আমরা তোমাদের বন্দরটা সম্বন্ধে আমরা একটু বুঝতে চাই, তারপর আমরা কিন্তু ট্রেডিং করিডর যদি আমরা ক্রিয়েট করতে পারি। তাদের কথাটা হলো তারা একটা বিরাট বড় বন্দর করেছে কাতারে, যে
Qatar free zone
zone শুধু না বন্দরটা করেছে, বন্দরটা তারা তাদের কথাটা হলো সেটা আন্ডার ইউটিলাইজড, সেটা আন্ডার ইউটিলাইজড আছে।
বন্দরটাও করছে বন্দরের সাথে আন্ডার ইউটিলাইজ,
তারা বলতেছে তারা দেখেছে যে সিঙ্গাপুরে বন্দরের যে টোটাল ভলিউম আপনার টার্নওভার পুরো জিসিসির চার গুণ না পাঁচ গুণ হয়।
পুরো জিসিসির
তো তাদের কথা হলো সিঙ্গাপুরে যদি এত টার্নওভার হয় তাহলে কিছুটা যা মানে ট্রেডিং করিডর করে আমাদের বন্দরের সাথে তাদের বন্দরের সাথে একটা কানেক্টিভিটি করে যদি একটা ট্রেডিং করিডর তৈরি করা যায় কিনা, সেগুলি তারা একটু আলোচনায় দেখতে হবে, স্টাডি করবে।
স্টাডি করবে এবং আলোচনা।
Okay, thank you.
রাজধানীর একটি হোটেলে কথা বলছিলেন প্রধানমন্ত্রীর বেসরকারি বাণিজ্য বিষয়ক উপদেষ্টা, শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। আমরা এতক্ষণ সরাসরি ছিলাম সেখানে। দুই দিনের রাষ্ট্রীয় সফরে এখন ঢাকায় কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. বিকেলে একটি বিশেষ ফ্লাইটে সফর সঙ্গীদের নিয়ে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সেখানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সহ সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের উপস্থিতিতে লাল গালিচায় রাষ্ট্রীয় অভ্যর্থনা জানানো হয় তাকে। কাল দিনভর শীর্ষ পর্যায়ের বৈঠক শেষে বিকেলে তিনি দোহায় ফিরে যাবেন।
বাংলাদেশের আকাশসীমায় প্রবেশের পর এভাবেই কাতারের আমিরকে বহনকারী বিমানটিকে এয়ারফোর্সের যুদ্ধবিমান এসকর্ট মহড়ায় পথ দেখিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করায়। সোমবার বিকেল পাঁচটায় দেশটির রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান সংস্থা কাতার এয়ারওয়েজের একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় পৌঁছান দেশটির আমির Sheikh Tamim bin Hamad Al Thani. দুই দশকের বেশি সময় পর দেশটির শীর্ষ নেতৃত্ব এলেন বাংলাদেশে। বিমানবন্দরে এই অতিথিকে লাল গালিচায় রাষ্ট্রীয় অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর জাতীয় সঙ্গীত বাজিয়ে তিন বাহিনীর চৌকস সদস্যরা সশস্ত্র সালাম জানান আমির হামাদ আল থানিকে। ধীর পায়ে হেঁটে কাতারের এই রাষ্ট্রীয় অতিথি পরিদর্শন করেন তিন বাহিনীর গার্ড।
পরে উপস্থিত সরকারের শীর্ষ ব্যক্তিদের সঙ্গে পরিচয় পর্ব শুরু হয়। লাল গালিচায় হেঁটে প্রেজেন্টেশন লাইনে আমির হামাদ আল থানির সঙ্গে পরিচিত হন সরকারের প্রতিনিধিরা। এরপর আমিরকে বিদায় জানানো হয় বিমানবন্দর থেকে। হোটেল লা মেরিডিয়ানেই অবস্থান করবেন আমির হামাদ আল থানি। মঙ্গলবার দিনভর শীর্ষ পর্যায়ের বৈঠক শেষে বিকেলেই তিনি দোহার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব দেশের সামগ্রিক উন্নয়ন এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, যুদ্ধে অস্ত্র না কিনে জলবায়ু পরিবর্তনে অর্থ ব্যয় করলে রক্ষা পেত বিশ্ব। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জলবায়ু পরিবর্তন মোকাবেলা বিষয়ক আন্তর্জাতিক ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন সরকার প্রধান।
বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাবে নানামুখী হুমকিতে প্রাণ প্রকৃতি, প্রতিনিয়ত বাড়ছে উষ্ণতা আর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। আর এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশ। জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলা আর নতুন বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নিতে দু হাজার তেরো সাল থেকে বিভিন্ন দেশে আয়োজন হয়ে আসছে জাতিসংঘের জলবায়ু অভিযোজন সম্মেলন ন্যাপ এক্সপো। এবার নবম আসর বসল ঢাকায়। সোমবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ন্যাপ এক্সপো ও বাংলাদেশ ক্লাইমেট ডেভেলপমেন্ট পার্টনারশিপের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী sheikh hasina. চার দিনের এ সম্মেলনে অংশ নিয়েছেন একশো চারটি দেশ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা।
বৈশ্বিক কার্বন নিঃসরণে আমাদের অবদান শূন্য পয়েন্ট চার আট শতাংশের কম হলেও এর নেতিবাচক প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ দেশসমূহের মধ্যে বাংলাদেশ অন্যতম। জলবায়ু পরিবর্তনের এ বিরূপ প্রভাব আমাদের সম্ভাব্য উন্নয়ন এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে।
যুদ্ধের অস্ত্র কেনার পরিবর্তে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অর্থ ব্যয় করতে ক্ষমতাধর দেশগুলোর প্রতি আহ্বান জানান sheikh hasina.
উন্নত দেশসমূহ ব্যাপক কার্বন নিঃসরণের মাধ্যমে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধিতে ভূমিকা রেখে চলেছে। জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত জনগণকে রক্ষা করা তাদের এটা নৈতিক দায়িত্ব।
সম্মেলনে জলবায়ু অভিযোজন সক্ষমতা বাড়াতে আন্তর্জাতিকভাবে সমন্বিত উদ্যোগ গ্রহণে ছয় দফা প্রস্তাবনা তুলে ধরেন সরকার প্রধান।
প্রধান কার্বন নির্গমনকারী দেশগুলিকে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে তাদের নির্গমন হ্রাস করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে।
জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় বাংলাদেশের নানামুখী পদক্ষেপে তুলে ধরেন প্রধানমন্ত্রী।
একই বছর।
ফারুক ভুইয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
অব্যাহতি পাওয়ার পরদিনই জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ও bnp আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালকে এক হাত নিলেন আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। শুধু সমালোচনাই নয়, কায়সার কামালের ব্যক্তিগত নানা ইস্যু সামনে এনেছেন তিনি। সোমবার আইনজীবী সমিতিতে সংবাদ সম্মেলনে bnp র যুগ্ম মহাসচিব মাহবুব উদ্দিন খোকন বলেন, কায়সার কামাল awami league এর এজেন্ট হয়ে কাজ করছে।
ভাঙনের মুখে bnp র আইনজীবীদের সংগঠন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। অব্যাহতি পাওয়ার পরদিনই ফোরামের মহাসচিব ও bnp আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালকে একহাত নিলেন আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন।
রাজনীতি সক্রিয়। আমার
সোমবার আইনজীবী সমিতির এক নম্বর হলরুমে এক সংবাদ সম্মেলনে bnp র যুগ্ম মহাসচিব মাহবুবউদ্দিন খোকন বলেন, দলের আইন সম্পাদক কায়সার কামাল awami league এর এজেন্ট হয়ে কাজ করছে। খোকনের দাবি, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশেই আইনজীবী সমিতির নির্বাচনে অংশ নেন তিনি। তার নির্দেশেই বসেন আইনজীবী সমিতির সভাপতির চেয়ারে।
তারেক রহমান আমাদের নামিয়েছে নির্বাচনে, জনাব তারেক রহমান, উনি তো কিছু বলেনি। কার সঙ্গে আতাত করে চেয়েছিল যে সমগ্র পোস্ট করে awami league এ দিয়ে দেওয়া, আমরা ওয়াকওয়ার দিয়ে দেওয়া।
শুধু সমালোচনা করেই ক্ষান্ত হননি খোকন। এদিন কায়সার কামালের অতীতের ব্যক্তিগত নানা ইস্যু সামনে এনেছেন তিনি।
দুই হলো, সে হলো একটা কুলাঙ্গার, একজন স্ত্রীকে সঙ্গে পরকীয়া প্রেম করতো, এত নৈতিক স্খলন, সে লোক কিভাবে নেতা হয়?
সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির এবারের নির্বাচন ঘিরে বিভক্ত হয়ে পড়ে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতারা। নির্বাচনে চোদ্দটি পদের মধ্যে সভাপতি সহ মাত্র চারটি পদে জয় পায় তারা। ভোটে অনিয়মের অভিযোগ এনে বিজয়ী চারজনকে দায়িত্ব না নিতে চিঠি দেয় আইনজীবী ফোরাম। ফোরামের এ সিদ্ধান্ত অমান্য করে চার এপ্রিল সভাপতির দায়িত্ব নেন খোকন। দলের সিদ্ধান্ত লঙ্ঘন করায় রোববার ফোরামের সিনিয়র সহ সভাপতি পদ থেকে খোকনকে অব্যাহতি দেয়া হয়।
নতুন কমিটির।
মাইনুল হাসান, সময় সংবাদ, ঢাকা।
সোমালিয়ার জলদস্যুদের কবল থেকে মুক্ত জাহাজ এমভি আবদুল্লাহর নাবিকদের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর। পনেরো সদস্যের প্রতিনিধি দলে আছেন কে এস আর এম গ্রুপের deputy managing director Shahriar Jahan Arafat. এছাড়া বাংলাদেশ কনসুলেটের consul general B M Jamal Hossain, Bangladesh mission ও মালিকপক্ষের প্রতিনিধিরাও রয়েছেন। সোমবার এক সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, মুক্ত নাবিকরা সম্পূর্ণ সুস্থ আছেন।
আপনি এখানে ছিলেন না।
এই যে দেখেন সেক্রেটারি সাহেব এখানে আসছে।
বাইরে নিয়ে আসা হবে কিনা এবং তাদের পরবর্তী।
জলদস্যুদের কাছ থেকে মুক্তি পেয়ে ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাতের সমুদ্র উপকূলে বহির্নোঙরে অবস্থান করছেন এবং কিছুক্ষণের মধ্যেই তারা এই আজমানের হামরিয়া যে তাদের এ আছে, পোর্ট আছে, সেখানে নোঙর করবেন।
অনেকগুলো অফিসিয়াল কাজ আছে এখানে, কার্গো ওনার আছে, এখানে অনেক রকম বিষয় আসে আছে, নাবিকদের স্বাস্থ্যের বিষয়গুলো চেক আপ করে একটা লম্বা সময়ের কিছু প্রসিজার আছে। এর পরবর্তীতে আমরা তাদের সেই অনুযায়ী আমরা যা যা প্রসিজার নেওয়ার আমরা সেই প্রসিজারগুলো নেব।
গ্যাসের সন্ধান পাওয়ায় নোয়াখালীর সোনাইমুড়ির নতুন কূপে খনন কাজ শুরু হয়েছে। তিন হাজার দুশো মিটার খননের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে বাপেক্স। প্রতিটি জোন থেকে প্রতিদিন দশ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলনের আশা সংস্থাটির।
পুরোদমে চলছে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার আম্বরনগরে সন্ধান পাওয়া নতুন গ্যাসকূপের খনন কাজ। তিন হাজার দুইশো মিটার খননের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে Bangladesh Petroleum Exploration and Production Company BAPEX. সোমবার সংস্থাটির দুই শতাধিক প্রকৌশলী, কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিক খনন কাজে অংশ নেন। বাপেক্স জানায়, একশো বিশ দিন চলবে খনন কাজ। ইতোমধ্যে স্থাপন করা হয়েছে ড্রিলিং রিগ। চারটি জোনে প্রাকৃতিক গ্যাস মিলতে পারে বলে আশা করছে সংস্থাটি। খনন শেষে প্রতিটি জোন থেকে প্রতিদিন দশ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলনের সম্ভাবনা রয়েছে, যা বাখরাবাদের মাধ্যমে জাতীয় গ্রিডে যুক্ত করা হবে।
বেগমগঞ্জ চার নম্বর ওয়েস্ট কূপ খনন প্রকল্পের ড্রিলিং টার্গেট বত্রিশশো মিটার এবং সাসমিক সার্ভে অনুযায়ী এখানে চারটি জোন গ্যাসের সন্ধান পাওয়া যেতে পারে।
রোদের ভিতরেও আমাদের কর্মকর্তা কর্মচারীরা, ইঞ্জিনিয়াররা এবং স্টাফরা সবাই মিলে নিরলসভাবে ঈদের ভিতরেও এই মালামাল সরবরাহ করে এখানে নিয়ে এসে এই খনন কাজের উপযোগী করে তুলেছে।
বেগমগঞ্জে উনিশশো ছিয়াত্তর সালে প্রথম গ্যাসের সন্ধান মেলে। উনিশশো আটাত্তর সালে দ্বিতীয় কূপে গ্যাসের সন্ধান মিললে সেগুলো ড্রিলিং করা হয়। তবে পরবর্তীতে ওই দুটি কূপে কোনো গ্যাস পাওয়া যায়নি। দুই হাজার তেরো সালে তৃতীয় কূপের সন্ধান মিললে ড্রিলিং শেষে ওই কূপ থেকে গ্যাস প্রোডাকশনে যায় বাপেক্স।
ড্রিলিং কাজ শেষ হবে দ্রুততম সময়ের মধ্যে। দেশে গ্যাসের চাহিদার প্রতি লক্ষ্য রেখে আমরা কর্মকর্তা কর্মচারীরা খুব দ্রুত কাজ করতেছি।
দুই হাজার পঁচিশ সালের মধ্যে সরকারের পক্ষ থেকে ছেচল্লিশটি নতুন অনুসন্ধান, উন্নয়ন ও ওয়ার্কওভার কূপ খনন করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সময় সংবাদ, নোয়াখালী।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। সবুজ দেশে মরুর তাপ, ভয়াবহ গরমে গ্রাম শহরে ওষ্ঠাগত প্রাণ, সতর্কতা বাড়ল আরও তিন দিন। হিট স্ট্রোকে আরও তিন জনের মৃত্যু, বৃষ্টির জন্য ইস্তিস্কার নামাজ।
আল্লাহ আপনি দিলে পৃথিবীর কেউ নাই বাধা দিতে পারে, আল্লাহ আপনি দিলে কেউ নাই জিজ্ঞাসা করতে পারে।
যুদ্ধের অস্ত্র না কিনে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অর্থ ব্যয় করলে রক্ষা পেত বিশ্ব, ন্যাপ এক্সপোতে প্রধানমন্ত্রী। নিজস্ব সম্পদ নিয়েই লড়ছে বাংলাদেশ।
দুই দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় কাতারের আমির, বিমানবন্দরে লাল গালিচা সংবর্ধনা। জ্বালানি তেল কিনতে হবে নতুন আলোচনা। বন্দি বিনিময় সহ হবে ছয়টি চুক্তি ও পাঁচটি সমঝোতা। এই ছিল জনপদের সময়। রাতের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, আমি নিজেই, সঙ্গেই থাকুন সময়ের।